হ্যালো এভরিওয়ান, আমরা মেয়েরা যে সমস্ত বিষয়গুলি নিয়ে প্রচন্ড চিন্তায় থাকি তার মধ্যে একটা বিষয় হচ্ছে কোন প্যাড আমরা ইউজ করব। এবং আমাদের সারা মাসের মধ্যে এই চারটে পাঁচটা দিন কিন্তু প্রচন্ড ইরিটেশনও কাজ করে, কোনো কিছুই ভালো লাগে না। তারপর দিয়ে যদি আমরা প্যাড সিলেকশনটা ঠিকঠাক না করি তাহলে কিন্তু আরোই কোনো কাজে মন লাগে না। তো কোনটা করব, বাজারে তো অনেক ব্র্যান্ডের অনেক কিছু প্যাড রয়েছে, কোনটা আমাদের হাইজিনিটি মেনটেন করে তৈরি করা হয়েছে এটা বাছতে বাছতে কিন্তু অনেকটা সময় চলে যায় এবং এর ক্ষেত্রে আমাদের ইরিটেশনও বাড়ে এবং ভুল প্যাড সিলেকশনের জন্য আমাদের যে প্রাইভেট পার্ট এরিয়াটা রয়েছে সেখানটাতে ইচিনেসও চলে আসে, ওইখানটাতে একটা র্যাশেস হওয়ারও চান্সেস থাকে যদি তুমি সঠিক প্যাডটা না সিলেক্ট করো। তারপরেও হাইজিনের ব্যাপারটা রয়েছে, হাইজিন মেনটেন করাটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যদি আমরা এই চারটে পাঁচটা দিন, মাসে চারটে পাঁচটা দিন হাইজিন মেনটেন ঠিকঠাকভাবে না করতে পারি তাহলে কিন্তু ইন ফিউচার অনেক টাইপের প্রবলেম হতে পারে। তাই সমস্ত কিছু মাথায় রেখে আমিও যেমন বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্যাড পাওয়া যায় অনেক কিছু ইউজ করেছি, তার মধ্যে থেকে আমার যেটা বেস্ট লেগেছে সেটা আমি বেশ কিছুদিন ইউজ করার পরেই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে গিয়ে এই যে এভারটিনের এই প্যাডটা, এটা তোমরা ইউজ করতে পারো এবং এর বেনিফিটস কি, কেন এটাকে আমি ইউজ করছি, কি কি বেনিফিটস আমি পেয়েছি এটা ইউজ করাতে, পুরোটাই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এভারটিনের periodcare এই প্যাডটি পুরোপুরি নিম এবং স্যাফরনের ফ্লেভার যুক্ত। এটা নর্মাল প্যাডের থেকে দু গুণ তাড়াতাড়ি অ্যাবজর্ব করে। এছাড়াও এর ওপরে একটা সফট লেয়ার রয়েছে যেটা আমার আমাদের স্কিনের জন্য ভীষণ কমফোর্টেবল। এটার লিকেজ তো কোনো রকমই নেই। এছাড়াও এর উইটনেস এবং লক টেকনোলজি ভীষণ হাই। এছাড়াও এক্সট্রা ওয়াইড ব্যাক রয়েছে for more coverage and security দেয়, যেটি ডাবল ফ্লিপ সিস্টেমও রয়েছে যেটি মিনিমাইজ পিরিয়ড র্যাশেস প্রিভেন্ট করতে অনেক হেল্প করে। দেখতেই পাচ্ছ প্যাডটা খোলার সাথে সাথে ওর ওপরের পুরো লেয়ারটা কটনের লেয়ার, যেটা আমাদের স্কিনকে ভীষণ কমফোর্ট দেয়। তাছাড়াও এর ব্যাক সাইডটা কিন্তু অনেক ওয়াইড, রাত্রিবেলা ঘুমানোর সময় এদিক ওদিক লেগে যাওয়ারও কোনো ভয় থাকে না। তাহলে তোমরা চোখ বন্ধ করে ইউজ করতে পারো এভারটিনের এই periodcare প্যাডটি।
এবার এই প্রোডাক্টটা তোমরা কোথা থেকে পারচেজ করবে, যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে করে নিতে পারো, অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশো, এছাড়াও তোমরা এদের পার্সোনাল ওয়েবসাইট থেকেও করতে পারো। তাছাড়াও আমি আমার ফার্স্ট পিন কমেন্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা পারচেজ করতে পারো।